গড় পারমাণবিক ভর বা Average Atomic Mass। গড় পারমাণবিক ভর কিন্তু খুব ইম্পর্ট্যান্ট জিনিস, তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু আসতে পারে। কম্পিটিটিভ এক্সামে এই গড় পারমাণবিক ভর থেকে কোশ্চেন আসে, সো বি কেয়ারফুল। সূত্রটা দেখবে, এর অ্যাপ্লিকেশন কীভাবে করাচ্ছি দেখবে, এখান থেকে পরীক্ষা কোশ্চেন আসে। হুম, একদম হালকাভাবে নেবে না, ইম্পর্ট্যান্ট এটা। এইটা হচ্ছে তার সূত্র। দেখো, যখন একটা মৌল, বেশিরভাগ ক্ষেত্রে যে মৌলগুলো আমাদের যেগুলো আমরা দেখি, নাইট্রোজেন, কার্বন, অক্সিজেন, হুম সালফার, ক্লোরিন, এই সকল মৌলগুলো কিন্তু আর্থ ক্রাস্টে মানে নেচারে কিন্তু এরা আইসোটোপ হিসাবে থাকে, মানে অনেকগুলো এদের আইসোটোপ থাকে, মানে অ্যাটমিক নাম্বার একই থাকে কিন্তু ভর সংখ্যা আলাদা আলাদা হয়। যেরকম কার্বনের ক্ষেত্রে সি টুয়েলভ থাকে, সি ফোরটিন থাকে, ক্লোরিনের ক্ষেত্রে সি সেভেন্টিন থাকে, তাই না? তো তার ক্ষেত্রে সতেরো থাকে, তারপরে হচ্ছে সরি সতেরো তো তার অ্যাটমিক নাম্বার, তার ক্ষেত্রে পঁয়ত্রিশ থাকে ভর, তারপরে হচ্ছে সাঁইত্রিশ থাকে, এইরকম করে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট আইসোটোপে থাকে। এবার যদি এতগুলো আইসোটোপ হিসাবে থাকে তাহলে কোনটাকে অ্যাকচুয়ালি তার পারমাণবিক ভর হিসাবে আমরা ধরবো? কার্বনের ক্ষেত্রে সি টুয়েলভ হিসাবে কার্বনের পারমাণবিক ভরকে আমরা, বা আপেক্ষিক পারমাণবিক ভর যদি অ্যাকুরেটলি বলা হয়, তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর তার বারো বলবো নাকি চৌদ্দো বলবো? নাইট্রোজেনের ক্ষেত্রে নাইট্রোজেনেরও আইসোটোপ রয়েছে, অক্সিজেনের ক্ষেত্রেও রয়েছে, অক্সিজেনেরটা আমরা কি ষোলো বলবো না আঠারো বলবো না সতেরো বলবো? তো এই একটা কনফিউশনের ব্যাপার রয়েছে। ওই জন্য কি করা হলো যে যাদের আইসোটোপ রয়েছে তাদের ক্ষেত্রে আমরা তাদের ক্ষেত্রে আমরা তাদের গড় পারমাণবিক ভর ক্যালকুলেট করব। গড় পারমাণবিক ভর বলতে যতগুলো আইসোটোপ রয়েছে তাদের আমরা গড় নেব, তার একটা সিস্টেমেটিক ওয়েতে গড় নেওয়া হবে, এমনি নয় যে যতগুলো আইসোটোপ রয়েছে তাদের ভর ডিভাইডেড বাই সংখ্যা দিয়ে গুণ করে দেবো, হ্যাঁ এরকম নয়, যোগ করে ভাগ করে দেবো এরকম নয়। তার একটা সিস্টেম এবং একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে প্রকৃতিতে ওই সকল আইসোটোপের একটা নির্দিষ্ট মোটামুটি একটা নির্দিষ্ট প্রাচুর্য ওখানে থাকে, অ্যাভেলেবিলিটি থাকে, যতটা পার্সেন্টেজে যতটা হচ্ছে অ্যাভেলেবিলিটি থাকে ইন্টু হচ্ছে তার অ্যাকচুয়াল মাস, হুম ডিভাইডেড বাই হান্ড্রেড করলে তোমার ক্যালকুলেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো একটা এক্সাম্পল দেখালে তুমি এই ফর্মুলাটা আরও ভালো করে বুঝতে পারবে। এখানে সামেশন দেওয়া রয়েছে, এর মিনিংটা কি অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি। সামেশন বলতে অনেকগুলো এইরকম যোগ হতে থাকবে আর কি, এই যে সিস্টেমের যে এইটা ইন্টু এইটা, এই যে সেকশনটার হচ্ছে অনেকগুলো যোগ হবে, এই সেকশনগুলো হচ্ছে অনেকগুলো যোগ, সামেশন বলতে অনেকগুলো যোগফল। হুম, তো একটা এক্সাম্পল দেখাই, এক্সাম্পল দেখলেই তুমি অ্যাকচুয়ালি বুঝতে পেরে যাবে যে এই ফর্মুলাটাকে কীভাবে অ্যাপ্লাই করা হচ্ছে। এখানে বলা হয়েছে দেখো ক্লোরিনের দুটোই আইসোটোপ রয়েছে, একটা হচ্ছে ক্লোরিন পঁয়ত্রিশ আর একটা হচ্ছে ক্লোরিন সাঁইত্রিশ, ঠিক আছে। ক্লোরিন পঁয়ত্রিশের ভর কোনটা গো বাবু? পঁয়ত্রিশ। ক্লোরিন সাঁইত্রিশের ভর কত? সাঁইত্রিশ। এদের পারমাণবিক ক্রমাঙ্ক নিয়ে তুমি ভাববে না, দুজনের পারমাণবিক ক্রমাঙ্ক কিন্তু সতেরো করে, এটাও কিন্তু সতেরো, এটাও সতেরো, ওই জন্য তো ক্লোরিন বলছি, তাই না?
তাহলে এদের দুজনের ভর আমি বুঝতে পারলাম। ওকে, ক্লোরিনের পারমাণবিক ভর নির্ণয় করেছে, দেখো এটা তো আইসোটোপ হিসাবে রয়েছে, তাহলে এদের পারমাণবিক ভর যদি বের করতে হয় তাহলে অ্যাকচুয়ালি গড় পারমাণবিক ভর বের করতে হবে। গড় পারমাণবিক ভরের সূত্র তোমাদের উপরে দেওয়া হয়েছে। তাহলে দেখো সেখানে বলা হয়েছে যে ক্লোরিনের ক্ষেত্রে আমি যদি এভারেজ অ্যাটমিক মাস যদি আমি ক্যালকুলেট করতে চাই, average atomic mass, average average atomic average atomic mass বা হচ্ছে গড় পারমাণবিক ভর। তোমরা ইংরেজিটা একটু একটু করে বুঝতে পারছো নিশ্চয়ই, একটু একটু নয় পুরোটাই বুঝতে পারো। এভারেজ মানে গড়, অ্যাটমিক মানে পারমাণবিক ভর, ঠিক আছে। তোমায় কি বলেছে, প্রকৃতিতে আইসোটোপের শতকরা প্রাচুর্য, তাহলে শতকরা এই আইসোটোপকে ধরো, তাহলে এর শতকরা প্রাচুর্য কত, পঁচাত্তর পার্সেন্ট, তাহলে শতকরা প্রাচুর্য ইন্টু ওর আইসোটোপের ভর, ওই আইসোটোপের ভর কত পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ করে দিল। সামেশান দেওয়া রয়েছে মানে এইরকম প্লাস করে করে যেতে হবে, তাহলে এইটা একটা হলো, প্লাস আবার করব, কি করব, দ্বিতীয় আইসোটোপের ক্ষেত্রে এইটার ক্ষেত্রে এইটা কিন্তু ভাগ নয় মোটেও, এটা ভাগ নয়, এটা ভাগ নয়। এই আইসোটোপের ক্ষেত্রে শতকরা প্রাচুর্য কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা অবভিয়াসলি তোমাকে পরীক্ষায় দেওয়া থাকবে, এরকম নয় যে তোমাকে মুখস্থ রাখতে হবে, এরকম নয়, তোমাকে দেওয়া থাকবে। এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট, আর তার আইসোটোপের ভর কত সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ ডিভাইডেড বাই কি করব, divided by divided by hundred করে দেবো, মানে হান্ড্রেড বলতে পঁচাত্তর প্লাস হচ্ছে পঁচিশ, হান্ড্রেড করে দেবো। দিলে দেখবে তোমার একটা ভ্যালু আসবে যেটা ওই thirty five point five type এরকম কিছু হবে, ঠিক আছে। তাহলে এইভাবে এই সামেশন কথার অর্থ হচ্ছে তোমার যদি বলতে যে তিনটে আইসোটোপ রয়েছে, একটা হচ্ছে সত্তর পার্সেন্ট, একটা হচ্ছে কুড়ি পার্সেন্ট, একটা হচ্ছে দশ পার্সেন্ট, তাহলে তাদের ভর ইন্টু তাদের পার্সেন্ট প্লাস ভর ইন্টু পার্সেন্ট প্লাস ভর into percent divided by hundred করে দিতে হতো, দিলে তোমার চলে আসবে। বুঝতে পেরেছো? এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো ফর্মুলেশনটা কি বলেছে। তো এভারেজ অ্যাটমিক মাস একটি ভগ্নাংশ, এটা এখানে ছোট্ট করে লেখা রয়েছে যে এভারেজ অ্যাটমিক মাস বা হচ্ছে গড় পারমাণবিক ভর কিন্তু একটা ভগ্নাংশ, ফ্র্যাকশন ভ্যালু, তাই না? তো বেশিরভাগ ক্ষেত্রেই তো তুমি দেখেছো যে অ্যাকচুয়ালি ফ্র্যাকশন ভ্যালু, এই যে ধরো আমরা যখন বলি না যে কার্বনের পারমাণবিক ভর হচ্ছে সি টুয়েলভ, হ্যাঁ সি টুয়েলভ অ্যাকচুয়ালি কিন্তু ওটা সি টুয়েলভ নয়, সি টুয়েলভ অ্যাকচুয়ালি নয়, টুয়েলভ পয়েন্ট সামথিং একটা রয়েছে অ্যাকচুয়ালি ভগ্নাংশ, কিন্তু আমরা ওটাকে ধরে নিই টুয়েলভ হিসাবে। তো এই সব যে ভর যাদের আইসোটোপ রয়েছে, এই যে সি টুয়েলভ আমরা বলি, এটা কিন্তু অ্যাকচুয়াল নয়, এটা তার এভারেজ অ্যাটমিক মাস। ওই জন্য এইটা বলা সবচেয়ে যুক্তিযুক্ত হবে যে কার্বনের এভারেজ অ্যাটমিক মাস হচ্ছে বারো, অক্সিজেনের অ্যাটমিক এভারেজ অ্যাটমিক মাস হচ্ছে ষোলো, ঠিক আছে, অক্সিজেনের। ক্লোরিনের এভারেজ অ্যাটমিক মাস হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, কিন্তু এইটা বলা অ্যাকচুয়ালি অ্যাকুরেট নয়, কিন্তু আমরা তো সচরাচর এটা ইউজ করি যে ক্লোরিনের ভর হচ্ছে পঁয়ত্রিশ, ক্লোরিন পরমাণুর ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, কিন্তু অ্যাকচুয়ালি এরকম বলা উচিত যে ক্লোরিন অ্যাটমের বা ক্লোরিন পরমাণুর গড় পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। ব্যাপারটা বুঝতে পেরেছো? যাদের এই সকল আইসোটোপ রয়েছে তারা অ্যাকচুয়ালি গড় পারমাণবিক ভর তাদের ক্যালকুলেট করা হয়, not atomic মাস, ঠিক আছে, এভারেজ অ্যাটমিক মাস হয় এদের ক্ষেত্রে। ক্লিয়ার হয়ে গেল?